আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি ক্রিকেট নিয়ে। Sakib Khan এর তুফান দেখালো লিটন ও তানজিদ ক্রিকেট মাঠে। বিস্তারিত। গেল বছর বহুল আলোচিত সুপারহিট ছবি তুফান, রায়হান রাফি পরিচালিত Sakib Khan অভিনীত ছবিটি সিনেপাড়ায় ব্যাপক হইচই ফেলে দিয়েছিল। 20 বছরের ইতিহাস বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোয়ের রেকর্ডও গড়েছিল সিনেমাটি। ব্লকবাস্টার তুফানের নায়ক Sakib Khan রূপালী দুনিয়ার পর এবার নাম লেখালেন ক্রিকেট দুনিয়াতেও। ঢালিউড কিংয়ের দল ঢাকা ক্যাপিটালসকে নিয়েও মানুষ আলোচনা ছিল তুঙ্গে, থিম সং ছিল দেখার মতো। যদিও মাঠের খেলায় হতাশ করেছে এই দলটি। টানা ষষ্ঠবারের মতো হারে নিজেদের অভিষেক আসরই প্রথম দল হিসেবে বিদায়ের দ্বার প্রান্তে। সোশ্যাল মিডিয়ায়ও কম ট্রোল হয়নি ঢাকাকে নিয়ে। কেউ কেউ এমনও বলেছেন, এবার বুঝি ব্যাট হাতে Sakib Khan কি নেমে পড়তে হবে মাঠে কিনা। এরই মধ্যে হঠাৎ তুফান দেখা গেল সিলেটের মাটিতে। এবার Sakib Khan এর দল ঢাকা ক্যাপিটালসের হয়ে তুফান দেখালেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম। এই দুই ব্যাটারের ঝড়ো ইনিংসে বা ব্যাটিংয়ে তছনছ হয়ে গেছে বিপিএল এর রেকর্ড বুক। রবিবার 12/1/2025 ইংরাজি তারিখ সিলেটে বুধবার রাজশাহী বিপক্ষে বিপিএল এর ম্যাচে বিস্ফোরক ব্যাটিংয়ে সেঞ্চুরি হাঁকান ঢাকা ক্যাপিটালসের ওপেনার লিটন দাস। 8 চার ও 7 ছক্কার সাজানো ইনিংসটি 44 বলে তুলে নেন টি-20 ক্যারিয়ারের প্রথম শতক। বাংলাদেশের মধ্যে দ্রুততম সেঞ্চুরি হাঁকালেন তিনি এবং রেকর্ডের পাতায় নাম তুলেছেন তার সঙ্গী তানজিদ হাসান তামিমও। লিটন দাসের সঙ্গে তিনিও হয়েছেন ইতিহাসের অংশ। সেঞ্চুরি পেয়েছেন ইনিংসের শেষ ওভারে, 108 রানে ফিরে গেছেন তিনি। তবে ফেরার আগে নিশ্চিত করেছেন মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসাবে বিপিএলে একের বেশি সেঞ্চুরি। তামিম ইকবালের সঙ্গেই বিপিএলের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দুটি সেঞ্চুরি এখন তানজিদ তামিমের। বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ডও এখন লিটন ও তানজিদ তামিমের। পেছনে ফেলেন 2017 সালের ব্রেন্ডন ম্যাককালাম ও ক্রিস গেইলকে। 2001 রানের জুটি ভেঙে তারা করেছেন 241 রান, যা বাংলাদেশের বিপিএলে আজ পর্যন্ত এমন রান কেউ করতে পারেনি। তবে ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি হয়ে লিটন দাস ও তানজিম সাকিব যেভাবে খেলা দেখিয়েছেন তা সত্যি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। প্রত্যেকটা বাউন্ডারি মানুষের উচ্ছ্বাস, প্রত্যেকটা ছক্কা মানুষের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সমস্ত গ্যালারিতে ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালস বলে সবাই উচ্ছ্বাসিত হয়েছে এবং মিছিল করেছে। সত্যি তাদের খেলা দেখে আমরা সবাই আনন্দ উপভোগ করেছি। তানজিদ হাসান তামিম তিনি তার ক্রিকেট ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো বিপিএলে ডাবল সেঞ্চুরি করেছেন, আরও একটা তিনি আগে সেঞ্চুরি করেছিলেন এবং তামিম ইকবালের সাথে তার নাম লেখালেন। এটা চারটিখানি কথা নয়, তামিম ইকবালকে ছুঁয়ে যাওয়াটা একটা বিশাল ব্যাপার। যদিও তিনি 108 রান করে তিনি শেষ ওভারে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন এবং তারপর মাঠে নেমেছেন সাব্বির রহমান। তিনিও এর আগের ইনিংসে 88 রানের একটি জড়ো ইনিংস খেলেন। 12 তারিখ ঢাকা ক্যাপিটালসের হয়ে সাব্বির রহমান নেমে তিনি মাত্র 2 বলে 7 রান করতে সক্ষম হয়েছেন এবং লিটন দাস যে ইনিংস খেলেছেন সোজা মানুষের চোখ জুড়ানো শট, 4 ছক্কার বন্যায় ভাসিয়ে দিয়েছেন এবং সিলেটের মাটিতে সবাই আনন্দ উপভোগ করেছে সেই খেলাটি। লিটন দাসের স্টাইলিশ ব্যাটিং দেখে আমরা সবাই অভিভূত এবং মুগ্ধ হয়েছি। এরকম যদি খেলা হয় বাংলাদেশ যে কোনো দেশের সাথে চ্যালেঞ্জিং করে খেলতে পারবে, এটা এই আশাবাদ রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।